যাদের বাসায় ছোট বাচ্চারা, এমনকি বড়রাও মাছের কাঁটা বেছে মাছ খেতে চায় না, এমনকি যাদের কাছে প্রতিদিন মাছের ঝোল এবং মাছ ভাজি খেতে ভালো লাগে না, তাদের জন্য আজকের মজার একটি মাছের রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে মাছের কোপ্তা কারি। এই ফিশ কোপ্তা কারিটা ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আর এই মজার রেসিপিটা আজকে খুবই সহজেই তৈরি করে দেখাবো। আশা করছি অন্য সব রেসিপির মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর এরকমই মজার আর সহজ রেসিপিগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। মাছের কোপ্তা কারি তৈরি করার জন্য আমি এখানে 3 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়ে তৈরি করে নিতে পারেন। তো এই মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সামান্য হলুদ, মরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যাতে কাটা বেছে নিতে সুবিধা হয়। তো আমি এই পর্যায়ে মাছগুলো থেকে কাটাগুলো বেছে ফেলে দিয়েছি। তার সাথে মাছের যে চামড়াটা আর হচ্ছে তেলটা থাকে সে তেলটাও ফেলে দিব। আপনারা অবশ্যই মাছের এই তেলটা স্কিপ করার চেষ্টা করবেন। তো এবার মাছগুলো সাইডে রেখে একটি মিক্সিং বল নিয়ে নিব। এবার তার ভিতরে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর স্বাদ মতো কাঁচামরিচ কুচি। তার সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ। এবার এই সব কিছুকে একটু হাতের সাহায্যে চটকে নেব যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। তো এবার শুকনো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া, যেহেতু কাঁচামরিচ অ্যাড করেছি সেক্ষেত্রে বুঝে দিতে হবে। তারপর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, 1 স্পুন গরম মশলার গুঁড়া, 1 চামচ রসুন বাটা আর 1 মুঠ কুচি করে রাখা ধনিয়া বাটা। এবার সব মশলাগুলো হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মিক্স করে নিব। তারপরে এতে দিয়ে দিব কাটা বেছে রাখা সেই মাছগুলো। তার সাথে দিয়ে দিব একটি ডিম, 1/4 কাপ পরিমাণ বিস্কিটের গুঁড়া, 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে বিস্কিটের গুঁড়ার পরিবর্তে পাউরুটির ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন, আবার কর্নফ্লাওয়ারের পরিবর্তে ভেষণটাও ব্যবহার করতে পারেন। সবশেষে এক ফালি লেবুর রস দিয়ে দিব, এখানে আনুমানিক 2 চামচের মতো হতে পারে। এবার সবগুলো উপকরণ একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশানো হয়ে গেলে অল্প একটু করে কোপ্তার ডো নিয়ে হাতের সাহায্যে একটু মুট করে নিয়ে চ্যাপটা করে শেপ দিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো শেপে এই কোপ্তাগুলো তৈরি করে নিতে পারেন। আর কোপ্তার সাইজগুলো দেওয়ার সময় যদি হাতে লেগে যায় সেই পর্যায়ে সামান্য একটু তেল মাখিয়ে নিতে পারেন হাতে, তাহলে আর লেগে যাবে না। আমি সবগুলো একই শেপে তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভেজে নিতে হবে। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা যখন সামান্য গরম হয়ে আসবে সেই পর্যায়ে একে একে সবগুলো কোপ্তা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। অবশ্যই এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দেবেন, মানে মিডিয়াম আঁচে কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। তো একটু উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিতে হবে। যখন একটু দুই পাশটায় গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে তুলে নিতে হবে। আমি এভাবেই সবগুলো কোপ্তা ভেজে নিয়েছি। এবার কোপ্তাগুলো রান্না করার জন্য ওই প্যানেই হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। তা আমি এই পেঁয়াজগুলোকে অনবরত নেড়ে চেড়ে বেরেস্তা করে নিব। তারপর বেরেস্তার কালারটা যখন চলে আসবে সেই পর্যায়ে অর্ধেকটা বেরেস্তা উঠিয়ে ফেলবো আর অর্ধেকটা রেখে দিব। তারপর এই বেরেস্তার ভিতরে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিব। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিব 2টি এলাচ আর 2টি দারচিনি। তো এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে সেই পর্যায়ে একটি টমেটো ব্লেন্ড করে আমি এখানে দিয়ে দিব। তো টমেটো পেস্টটাকে খুব ভালো করে মিশিয়ে এবার এর ভিতরে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে এর ভিতরে দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণের মতো কষিয়ে নিতে হবে। যখন মশলাগুলো থেকে কাঁচা গন্ধ চলে যাবে সেই পর্যায়ে আর দিয়ে দিব বাদাম বাটা, এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম 5 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ ফেটানো টক দই। আবারও এই মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখন মশলাগুলো কষাতে কষাতে এর উপরে তেলটা ভেসে আসবে, সেই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেই মাছের কোপ্তাগুলো। এবার কোপ্তাগুলো দেওয়ার পর একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিতে হবে। তা না হলে কোপ্তাগুলোর ভিতরে মশলাগুলো ঢুকবে না আর কোপ্তাগুলো জুসি হবে না। আপনারা চাইলে এই পর্যায়ে পানির বদলে নারিকেলের যে জুসটা আছে ওইটাও দিতে পারেন। যদি আপনারা টক দই ব্যবহার না করেন তাহলে অবশ্যই নারিকেলের জুসটা ব্যবহার করতেই হবে, তা না হলে পারফেক্ট টেস্টটা পাবেন না। ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর দেখতে পারবেন উপরে তেল ভেসে উঠেছে। তো সেই পর্যায়ে ওই তুলে রাখা বেরেস্তাগুলো দিয়ে সামান্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে সামান্য ধনিয়া পাতা দিয়ে দিব। তা আপনারা চাইলে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে পারেন। যতটুকু পরিমাণ গ্রেভি রাখতে চান সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই পর্যায়ে নামাবো না, আরও কিছুক্ষণ জাল করে যখন গ্রেভিটা আরও কমে আসবে সেই পর্যায়ে নামাবো। তো এই যে দেখতে দেখতে খুবই সহজেই তৈরি হয়ে গেল মজাদার মাছের কোপ্তা কারি। এই কোপ্তা কারিটা পোলাও সাদা ভাত দিয়ে খেতে খুবই মজার হয়। আপনারা চাইলে পরোটা বা সাদা রুটি দিয়েও খেতে পারেন, সেক্ষেত্রেও খুবই ভালো লাগে। আজকের এই কোপ্তা কারি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও অনেক অনেক সহজ, মজার আর ইউনিক রেসিপিগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।